এফজেড এক্স অতিরিক্ত কমফোর্টের কারণে মোবাইলে কথা বলতে ভয় পায় না। ওই যে আবার মোবাইল হোল্ডারে লাগাইতেছে, আবার একটু পর আবার খুলবে, আবার কল আসবে, আবার খুলবে। লোকটা দুই তিন কিলোমিটার আগে থেকে মোবাইলে কথা বলতে বলতে গাড়ি চালাইতেছে। এখানে এসে বাম হাতে মোবাইলটা নিয়ে ডান হাতে বাইক চালাইতেছে। আমাকে একদম ক্লোজলি আপনার ওভারটেক করছে, একদম ওভারটেক করে আমার সামনে এসে পড়ছে, আবার কথা বলতেছে। মানে আবার হেলমেট পিছনে, দেখেন হেলমেট রাখছে মনে হয় পিছনে ঝোলানোর জন্য। সুন্দর কথা বলতেই আছে, বলতেই আছে। এসব লোকের কারণে রাস্তায় বিপদ আপদ দুর্ঘটনা ঘটে, বুঝছেন? সে একদম ক্লোজ ওভারটেক করছে, করে আবার সামনে গিয়ে স্লো করে দিছে, কারণ ওই যে এক হাতে চালাইতেছে, আবার ফোনে কথা বলতেই আছে, বলতেই আছে, বলতেই আছে। চেহারাটা একটু দেখবেন, দাঁড়ান চেহারাটা একটু দেখাই। ওই যে বাম হাতে মোবাইল, ডান হাতে বাইক চালাচ্ছে, এটা কতটা সেফ চেহারাটা দেখাই। এই যে দেখেন চেহারা, দেখেন কি অবস্থা, দেখছেন? আবার আমার যা ওই দেখেন ওভারটেক করে যাইতেছে আবার। মানে মোবাইলে কথা বলাটা কি এতই গুরুত্বপূর্ণ? আপনি বাইক স্টার্ট স্ট্যান্ড স্টপ করেন, করে আপনি পাঁচ মিনিট কথা বলেন, তারপরে যান ভাই। আবার মোবাইল বের করে ওই যে মোবাইল টিপতেছে, এই যে মোবাইল চালাইতেছে। আরে বাইরে ভাই, আপনি মানুষ, পুরো রাস্তাটায় মোবাইল চালাইতেছে, কথা বলতেছে, আবার মোবাইল নিতেছে এক হাতে। কি অবস্থা তার? ওই যে আবার কানে দিছে, দেখেন ওই যে মোবাইল কানে, দেখছেন?